শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি বানিয়েছি পুঁটি মাছের ঝাল করিয়া যতন। পুঁটি মাছগুলোকে ভালোভাবে ভেজে উঠিয়ে নিয়েছি। সেই নুন আর হলুদ দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে ভেজে ভালোভাবে উঠিয়ে রেখেছি। এবারে তেলে মাছ ভেজে উঠিয়ে রাখা তেলটার মধ্যেই রসুন ফোড়নে দিয়ে নিলাম। রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে দেখুন, আমি দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজের দিয়ে নিয়েছি। তো বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে একটা মিডিয়াম সাইজের আলুকে টুকরো করে রেখেছি, সেগুলো দিয়ে নিচ্ছি। আলুটা দিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর আলুটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব। আমি হাফ টমেটো এর মধ্যে দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পরেও ভালোভাবে টমেটোটাকেও মিশিয়ে নিচ্ছি। 5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে 3 মিনিটের মতন ঢেকে রাখ। 3 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়ে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি। প্রথমে দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম। দিয়ে নিচ্ছি হাফ টিস্পুন মতন ধনে গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় অল্প একটু জল ব্যবহার করছি। গুঁড়ো মশলাগুলো দিয়ে নেওয়ার পরে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষে গেছে, পরিমাণ মতন উষ্ণ গরম জল দিয়ে নিয়েছি। জলটা দিয়ে নেওয়ার পরে খুব ভালোভাবে ফুটে গিয়েছে। এবারে আমি উপর থেকে জলটা দিয়ে নেওয়ার পরে খুব ভালোভাবে ফুটে গিয়েছে, পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। নুনটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ভেজে রাখা মাছগুলোও দিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেব ঝোলটার সাথে। এবারে একটা ওপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 3 মিনিটের মতন, মাছগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। একটা ঢাকনা দিয়ে তাহলে চাপা ঢাকা দিয়ে রাখলাম। 3 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর করে তৈরি হয়ে গিয়েছে। পুঁটি মাছের ঝাল একেবারে রেডি হয়ে গিয়েছে। সত্যিই ভীষণ সুস্বাদু হয় এই পুঁটি মাছের ঝাল। আপনারাও বাড়িতে অবশ্যই বানিয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। বন্ধুরা, এরকমই আরও রেসিপি দেখবার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে দেখবার জন্য অনেক ধন্যবাদ।